ওই সাহাবী রাসূলুল্লাহর দরবারে যখন না থাকতো না বসতো, রাসূলুল্লাহর কাছে জিবরাইল যদি আসতো, ওই সাহাবীর সুরত ধরে চেহারা ধরে আল্লাহ নবীর কাছে আসতো। সাহাবীর নাম হলো দাহিয়াতুল কলবি। কদম ফুলের মতো সুন্দর দাড়ি ছিল, সুদর্শন সুদর্শন সুপুরুষ দাহিয়াতুল কলবি। তার যৌবনে অনেক সুন্দর ছিল সে, সুঠাম দেহি সুপুরুষ। বিবাহ করেছে, এক সুন্দরী নারীকে বিবাহ করেছে, সুনয়না সুদর্শনা ষোড়শী অষ্টাদশী এক যুবতী নারীকে বিয়ে করেছে। এই নারীর সাথে তার কিছুদিন ঘর সংসার হলো। সে প্রবাসে বিদেশে চাকরি করে। যাওয়ার সময় বিবিকে বলে গেল, বিবি, তোমার গর্ভে যদি আমার কোনো বাচ্চা আসে, ওই বাচ্চাটা যদি পুত্র সন্তান হয় তাকে বাঁচিয়ে রাখবে, আর যদি কন্যা হয় তাকে জীবন্ত কবর দিয়ে দেবে, কেউ জানবে না। তার কারণ আমি হলাম আরবের বীর পুরুষ, আমি আরব দৌলার একজন সুদর্শন পুরুষ। যদি আমার ঘরে আমার ঔরসে কন্যা হয়েছে, এইটা লোকেরা যদি জানতে পারে, আমার ইজ্জত থাকবে না, প্রেস্টিজ থাকবে না। দাহিয়াতুল কলবি রাসূলুল্লাহর সামনে হুজুরের দরবারে কাঁদতেছে। দাহিয়াতুল কলবি, তুমি কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়লে কি সব গুনাহ মাফ হয়? নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আশি বছরের একটা মুসলিম, আশি বছরের একজন কাফের, আশি বছরের একজন ভিন্ন ধর্মাবলম্বী, সে যদি একবার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, মনে প্রাণে বিশ্বাস করে, মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার শিক্ষক, মানবতার বন্ধু, তিনি শেষ নবী, আখিরি পয়গম্বর, আল্লাহ রাসূলকে যদি রাসূল হিসাবে মনে প্রাণে বিশ্বাস করে, জবান দিয়ে স্বীকার করে, ওই লোকটার আশি বছর যদি বয়স হয়, তার জিন্দেগীর সব গুনাহ মাফ। হাদিস, রাসূলুল্লাহর হাদিস। নবীজি বলছে, দাহিয়াতুল কালবি, কাঁদছো কেন? ফোফায় ফোফায় কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, কাঁদছি এই জন্য, এই জন্য কাঁদতেছি ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে একটা গুনাহ আছে, আল্লাহ সব গুনাহ মাফ করে এটা ঠিক, তবে আমার জীবনে একটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। নবীজি একটু রাগ করলেন, তুমি এমন কি গুনাহ করেছো যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশ থেকে অনেক দিন পরে এলাম, আমি যখন বাড়ি এলাম, ঘরে ঢুকলাম, আমি লক্ষ্য করে দেখলাম একটা সুন্দরী কন্যা, চাঁদের মতো ফুটফুটে নাদুস নুদুস চেহারা, ফুলের মতো আকর্ষণীয় নিষ্পাপ মাসুম একটা বাচ্চা আমার বিবির আঁচল ধরে, আমার বিবির পাশে ধরে। আমি বিবিকে জিজ্ঞেস করলাম, বিবি এই মেয়েটা কার? বিবি কথা বলে না, মুখখানা মলিন, নিজের চোখ মুছে, ও বিবি এই কন্যাটা কার? বিবি কথা বলে না। একবার, দুইবার, তিনবার। এবার আমার বিবি বলল, স্বামী এই কন্যাটা আপনার। আমি যে গর্ভবতী ছিলাম, আপনি চলে যাওয়ার পর এই সন্তানটা প্রসব করেছি, কিন্তু আমার দুর্ভাগ্য পুরুষ সন্তান হয়নি, কন্যা সন্তান হয়েছে। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলেছে, এই জাহিল যুগের জাহিলদেরকে যখন বলা হতো তোমার একটা কন্যা হয়েছে, তাদের চেহারা কালো হয়ে যেত। একটা মানব শিশুর বাঁচার অধিকার আছে, মেয়ে হোক ছেলে হোক, কালো হোক ফর্সা হোক, বৈধ হোক, এমনকি আল্লাহ না করুন অবৈধ হোক। মায়ের পেটে যখন একটা বাচ্চা আসে, ইসলাম বলে সর্বপ্রথম অধিকারের কথা বলবো। কিসের কথা বলবো আজকে? এই মায়ের পেটের শিশুটার বাঁচার অধিকার আছে, ভ্রূণটা বাঁচার অধিকার আছে, তাকে হত্যা করা নাজায়েজ, হারাম, কবিরা গুনাহ। দাহিয়াতুল কালবি কাঁদতেছে, কদম ফুলের মতো দাড়িগুলো বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, ফোফায় ফোফায় আবেগে কাঁদছে। ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়লে পিছনের জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, আমার গুনাহও কি মাফ হবে? রাসূল বলছেন, তোমার গুনাহ যত বড়ই হোক আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার পৌরুষত্বে আগুন লাগলো, রক্তের মধ্যে শিহরণ জাগলো, আমি বাড়িতে আসছি, কেমন করে লোকদেরকে মুখ দেখাবো? এই কন্যা সন্তান আমার, আমার কন্যা সন্তান পৌরুষে হয়েছে, আমি এই কন্যাটাকে হত্যা করার জন্য বিবিকে ভুলিয়ে ভালিয়ে কন্যাটাকে নিয়ে বের হলাম। নির্জন পাহাড়িয়া এলাকার দিকে যাচ্ছিলাম, আমি তাড়াহুড়ো করে পাহাড়ের মধ্যে মাটি খুঁড়তেছি, বালু খুঁড়তেছি, একটা গর্ত বানাচ্ছি। ওই মাসুম মেয়েটা আমার চেহারা দিয়ে দর দর করে ঘাম পড়তেছে, বালিগুলি শরীরে লাগতেছে, ওই কচি ফুলের মতো হাতটা দিয়া আমার ঘামগুলি ছড়ায় দিচ্ছে, আমার বাকি ধুলা বালিগুলো ছড়ায় দিচ্ছে, আর বলছে, বাবা সন্ধ্যা হয়ে গেল, বাড়ি চলো।
ইয়া রাসূলুল্লাহ, আমি এত নিষ্ঠুর, আমি এত পৈশাচিক হৃদয়, আমার দিলের মধ্যে সামান্যতম কোন দয়া হলো না, কোন মায়া হলো না। আমি এবার গর্ত করে ওই কন্যা সন্তানটাকে একটা ধাক্কা মেরে ফেলে দিলাম। ছোট্ট মাসুম বাচ্চা আগে বোঝে নাই। এবার ধাক্কা দিয়ে যখন গর্তের ভিতরে ফেলে দিলাম, মেয়েটা বুঝতে পারলো আমি তাকে হত্যা করবো। আমাকে অনুনয় বিনয় করলো, বাবা আমাকে মেরো না, বাবা আমাকে মেরো না, তোমাকে বাবা বলে পরিচয় দেব না। ওই ছোট্ট বাচ্চা কি তার বুঝ, কি তার জ্ঞান, সে যা বোঝে তাই বলেছিল। আমার দিলটা নরম হয় নাই, আমি বড় একটা পাথর আনলাম, ওই মেয়েটার মাথার উপরে জোরে মারলাম গর্তের মধ্যে। মেয়েটা আমার একটা ডাক দিল, আবি, ও বাবা, বাবা বলে একটা ডাক দিল। ওই পাথরের আঘাতে মাথাটা ফেটে কিছু রক্ত গেল আমার গায়ে এসে, শরীরে এসে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ওই অনুভূতি এখনো আমি ভুলতে পারি না। আপনি বলেছেন কালেমা পড়লে জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ মাসুম বানিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় ওই কন্যাটাকে আমি হত্যা করেছিলাম, মেয়ে হওয়ার কারণে ওই গুনাহ আল্লাহ মাফ করবেন না। জাহিলি যুগে একটা মানব সন্তান কন্যা হয়ে জন্মগ্রহণ করলে ওই জাহিলি যুগের পিশাচগুলি, মানবরূপী জানোয়ারগুলি, মানবরূপী ইতরগুলি একটা কন্যা সন্তানকে তার বাঁচার অধিকার দিত না, তাকে হত্যা করত। আমি একটা জার্নালের ভিতরে পড়লাম, পৃথিবীতে সেই ইতর দেশগুলি, সেই বর্বর দেশগুলি মায়ের গর্ভের ভিতরে মানব ভ্রূণকে হত্যা করে, তার মধ্যে এক দুই তিন পজিশনে আছে ইন্ডিয়া। দেশটার নাম কি? একটা অসভ্য দেশ। ওরা আবার মাঝে মাঝে আমাদেরকে সবক শিখাইতে আসে। এখনো যারা ম্যাক্সিমাম মোস্ট অফ দেম, তাদের পপুলেশনে অধিকাংশ লোক এখনো খোলা জায়গায় পাছার কাপড় উঁচু করে পায়খানা করে। ওরা আমাদেরকে সকল স্বাধীনতা শিখায়, মানবতা শিখায়, হিউম্যান রাইটস, ফান্ডামেন্টাল রাইটস আমাদেরকে শিখায়। ইসলাম বলেছে, আজকে কি নিয়ে আলোচনা করবো আমরা? অধিকার। প্রথম হলো একটা মানব শিশু কালো হোক, তার বাঁচার অধিকার আছে। ফর্সা হোক, বাঁচার অধিকার আছে। বৈধ হোক, বাঁচার অধিকার আছে। আল্লাহ না করুক, বলেন সবাই, বলেন আল্লাহ না করুক, মানব মায়ের পেটের সন্তানটা যদি অবৈধ হয়, তারপর ইসলামের শরীয়ত বলে সকল মাযহাবের ফকিহ ইমাম একমত, এই মানুষটার বাঁচার কি আছে? অধিকার।
সুতরাং কোরআন কারীম বলেছে জাহিলি যুগে মানুষের কোনো অধিকার ছিল না, আল্লাহ তাআলা এই মানুষকে বাঁচার অধিকার দিয়েছে, সে শিশুই হোক, কিশোর হোক, বয়স্ক হোক, বাঁচার অধিকার। এই জন্য সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। তোমরা একজন আরেকজনকে হত্যা করিও না, তোমরা কাউকে হত্যা করিও না, তোমরা কাউকে মারিও না। আল্লাহ তাআলা তোমাদের প্রতি পরম দয়ালু, আল্লাহ তাআলা তোমাদের প্রতি পরম দয়ালু। খবরদার, খবরদার, মানুষ হয়ে কখনো মানুষ হত্যা করো না। পৃথিবীতে যত অপরাধ আছে, অন্যায় আছে, তার মধ্যে সব থেকে বড় অপরাধ হলো একটা মানুষকে হত্যা করা। সতেরো নম্বর সূরা, সূরা নাম বনি ইসরাঈল। বলেন তো সূরাটার নাম কি?
বনি ইসরাইল।
এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, দেখেন এখানে আল্লাহ তাআলা আপনি একটা হিন্দু মারবেন গুনাহ হবে না, কিন্তু মুসলমান মারবেন গুনাহ হবে, এরকম কথা বলে নাই। আপনি একটা খ্রিস্টান মারবেন গুনাহ হবে না, কিন্তু মুসলমান মারবে গুনাহ হবে, এরকম কথা ইসলাম কোথাও কোরআন হাদিস বলে না। বরং আজকে যারা পৃথিবীতে বড় বড়, আজকে ইউরোপ আমেরিকা যারা নাকি সভ্যতার কথা বলে, এই সাদা চামড়ার অনেক অসভ্য জানোয়ার পৃথিবীতে আছে। আমেরিকা একবার কি হয়েছে জানেন? সাদা চামড়ার একটা লোক গাড়ি চালায় যাচ্ছিল, রাস্তার পাশে গরিব একটা বড় লোক, একটা গরিব মানুষ জড়সড় হয়ে শুয়েছিল, তার গায়ের চামড়াটা কালো। শুনতেছে তো আমার কথা? একটা সাদা চামড়ার লোক গাড়ি চালিয়ে যাচ্ছে, গাড়ি ড্রাইভ করে যাচ্ছে, রাস্তার পাশে একটা গরিব একটা কালো চামড়ার মানুষ জড়সড় হয়ে শুয়ে আছে। এই সাদা চামড়ার ইতরটা, এই বর্বরটা, এই মানবরূপী জানোয়ার, এই মাতালটা, উন্মাদটা ওই লোকটার উপর দিয়ে গাড়ি চালাচ্ছে। লোকটা মারা গেল, পুলিশবাদী কেস হলো, কোর্টে তাকে উঠানো হলো। সাদা চামড়ার উকিল তার শিখাই দিল, তুই আদালতে বলবি দেখেন আমি হত্যা করেছি এটা সঠিক, তবে আমি মানুষ এটা ভাবি নাই, রাস্তার পাশে ছিল, আমি মনে করছি একটা গাড়ির টায়ার, আমি কি মনে করছি একটা গাড়ির টায়ার মনে করছি, এই যে আমার ভুলে আমি ওকে উপর দিয়ে চালাই গেছি। সাদা চামড়ার বিচারক বেকসুর তারে খালাস দিয়ে দিল। আমরা পৃথিবীতে একজন নেতা স্যালিউট করি, I salute him, Nelson Mandela.
সাদা কালোর ব্যবধান দূর করার জন্য স্ট্রাগল করেছেন, আন্দোলন করেছেন, রিভলিউশন করেছেন, সংগ্রাম করেছেন জীবনের ছাব্বিশটা বসন্ত সে কারা প্রকোষ্ঠে কাটিয়েছে। কিসের জন্য বলেন তো? বেহেশত পাওয়ার জন্য? কথা কয় না লোকেরা, কথা কয় না। কিসের জন্য?
অধিকার আদায়ের
অধিকার। অধিকার কি অধিকার? শুধু চামড়াটা কালো, সাদা চামড়ার লোকেরা তাদেরকে মানুষ বলে মনে করে না।
মানব অধিকার।
এই যে মানুষে মানুষের বৈষম্য, ডিসপ্যারিটি, এটা দূর করার জন্য শুধু কালো চামড়ার মানুষের অধিকার পাওয়ার জন্য স্ট্রাগল করলো, আন্দোলন করলো, রিভলিউশন করলো, ছাব্বিশটা বসন্ত জেলখানায় কাটাইলো। অথচ আমার নবী নবীনা সাইয়্যিদুনা কুদওয়াতুনা হাবিবুনা মুহাম্মদ রাসূলুল্লাহ, মদিনার প্রেসিডেন্ট, মদিনার বাদশা, আল্লাহ নবী একটা প্লেটের ভিতরে কিছু খাইতেছে, এমন সময় তার সামনে দিয়ে প্রচন্ড কালো, প্রচন্ড কালো, জন্মের মতো কালো একটা লোক তার সামনে দিয়ে হেঁটে যায়, নাম হলো তার বেলাল। একটু কলিজা থেকে ভক্তি নিয়ে পড়েন না, রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের নাম শুনলে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, হৃদয়ে দরদ দেখাবেন। আল্লাহ তাআলা এই উসিলা আপনাকে মাফ করে দিতে পারেন। নবীজি কি উচ্চ বংশ রাসূলুল্লাহ, কোরাইশ বংশ, আব্দে মানাফ গোত্র। শামাইল তিরমিজির ভিতরে এসেছে আমার রাসূলুল্লাহ গায়ের রংটা ছিল দুধের মধ্যে কয়েক ফোঁটা আলতা মিশিয়ে দিলে ওই দুধের বর্ণ যেরকম হয়, আমার হাবিবে কিবরিয়া রহমাতুল লিল আলামিন অনিন্দ্য সুন্দর ছিল, তার দিকে তাকালে চোখ ফিরানো যেত না। সে মসজিদে নববীর ইমাম এবং একটা দেশের নগর কেন্দ্রিক একটা রাষ্ট্রের তিনি প্রধান। প্লেটের ভিতরে, প্লেট বোঝেন তো, একটা প্লেটের ভিতরে কিছু খাইতেছে, সামনে দিয়ে কে যাচ্ছে? কালো একটা মানুষ, তার নাম কি? বেলাল। একটু বলেন না, রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রাসূল ডাক দিলেন, ইয়া বেলাল, ইয়া বেলাল, তাআল হেনা, তাআল, ইয়াল্লা, তাআল, তাআল, তাফাদ্দাল ওয়া কুল মা।